Mark Land Park And Restaurant. এটাতে ওঠা নিষিদ্ধ কেন?
কাজ চলে ভাইয়া।
কাজ চলতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা তিনজন আবারও চলে যাইতেছি অনেকদিন পরে হাজীগঞ্জ Mark Land Park And রেস্টুরেন্টে। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে আছে এই যে বাবু, আমার স্বাস্থ্য ভাই জিশান, এটা হচ্ছে মামতো ভাই ফুফাতো ভাই যেটাই কোন, আর সঙ্গে আছে আমাদের সেই বাহন ফোর বি বাহন। তো চলুন আজকের জন্য আজকে আমরা আছি হাজীগঞ্জ থানার মার্ক ল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের ভেতরে। তো রাত্রের দৃশ্যটা আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা সুইমিং পুল, তো এটা হচ্ছে একটা ব্রিজ, আর এই যে এই সাইডে একটা ঝর্ণা, ওই দিকে একটা ঝর্ণা। এটা হচ্ছে রেস্টুরেন্ট, যেটা নামের সাথেই জড়িত। অনেক সুন্দর একটা পরিবেশ, আর রাত্রের সৌন্দর্য সৌন্দর্যটা অনেক সুন্দর।
দেখি
আমরা আসছি বিকেলের দিকে, তো এখন রাত্রের ভিউটা নেওয়ার জন্য এখনও আমরা রাতের বেলাও আছি। এই হচ্ছে একটা ঝর্ণা। আজকে অনেক লোকজন, আজকে হচ্ছে শনিবার, তারপরও এত লোকজন। আমি ভাবতেছি শুক্রবারে কি হয়। এই হচ্ছে রেস্টুরেন্টরা, এটার ভেতরে অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এটা হচ্ছে বারান্দা, এটা হচ্ছে আরেকটা বারান্দা, ব্যালকনি যেটাই বলেন। অনেক মানুষ এখানে। জায়গাটা ছোট হলেও দেখতে অনেক সুন্দর।
ভিতরে ভিতরে ভাইয়া ভিতরে।
আমি ওই দিকটা ঘুরন দিই, আমি ওই দিকটা ঘুরন দিই।
খারো খারো খারো, ছবি তুলতাছি, মারুম কিন্তু অনেক সোহাগ। যাই গেদা
এখানে চাইলে আপনি গোসল করতে পারেন। এই হচ্ছে নামার সিঁড়ি। আসলে এটা পাথরের মতো দেখা যায়, কিন্তু এটা ভাসতেছে। এখানে দেখুন পাথর ভাসতেছে।
ভাইজান, এটা রাত্র কয়টা পর্যন্ত খোলা থাকে?
দশটা।
দশটা পর্যন্ত। এটাতে ওঠা নিষিদ্ধ কেন?
কাজ চলে ভাইয়া।
কাজ চলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গ্যাস, পার্কের নামটা আমি আপনাদের দেখাই। এই হচ্ছে পার্কের নামটা, এখানে লাইটিং করে বসানো হয়েছে, Mark Land Park And Restaurant. এই যে এখান থেকে ভিউটা দেখুন। এটাতে এখন ওঠা নিষিদ্ধ, কারণ এটার কাজ এখনো পুরোপুরি হয় নাই, যার কারণে উঠতে দিতেছে না এখানে। তবে এখানে যখন এটা কাজ কমপ্লিট হয়ে যাবে, তবে এখান থেকে খুব সুন্দর করে এখানকার ভিউটা দেখতে পারবে। ফারিসা অ্যান্ড রিসোর্ট যেটা চাঁদপুরে, ওইটার চাইতে এটার সৌন্দর্য অনেক সুন্দর। ইয়েস, এই যে এখানে নামাজের ব্যবস্থা আছে দেখা যাইতেছে, তো আপনারা চাইলে এখানে নামাজ পড়তে পারেন। হ্যাঁ হ্যাঁ, না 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 না, লাইভে না তো, এটা ক্যামেরা ক্যামেরা হ্যাঁ, ওই ভদ্রলোক তো গ্যাস, ওনারা ওয়াইফে বলতেছে লাইভে দেখান, আসলে আমি ভিডিও করতেছি, ওনারা বলতেছে যে লাইভ।
শুধু ক্যামেরা।
এই যে এখানে একটা পাথরের সারি সারি ডিজাইন, তো এখানে উপর থেকে পানি পড়তেছে। আর এই হচ্ছে সুন্দর একটা বাস বাস সিস্টেম আপনার ব্রিজ। এই হচ্ছে এখান থেকে পানি পড়তেছে, পাথর আর পাথর।
অসুন্দর সুন্দর নাকি?
হ্যাঁ ভাই, অসুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
অসুন্দর অসুন্দর না সুন্দর।
এই হচ্ছে বাঁশের সেতু, এটা এখান থেকে ওইখানে শেষ। আর ওই হচ্ছে নামাজের স্থান, এখানে চাইলে নামাজ পড়তে পারবেন সবাই। এখানে একটা পাখি আছে, পাখির ডানা। আর আমার সামনে দেখতে পারতেছেন একটা লাভ আছে, যেখানে ভালোবাসা প্রকাশ করা হয়, সবাই ভালোবাসার ভিতরে বসে। আসলে এখানে আইসা দেখতেছি যে আবর্জনা এখানেই ফালানো হয়। তো আপনারা যারা এখানে আইসা এই জায়গাটা নোংরা করতেছেন, তো এই এই নোংরামিটা আর করবেন না। এত সুন্দর একটা জায়গা, এখানে যদি আপনারা আপনাদের আবর্জনাগুলো ফালান, বিষয়টা খুবই খারাপ দেখা যায়। এই হচ্ছে লাভ। রাতের দৃশ্যটা খুবই সুন্দর, এই যে এখানে ঘুরতে পারবেন। আমার কাছে এই জিনিসটা কেমন যেন লাগে, মাথা ঘুরায় না ওনারে। তো বাচ্চাদের পাশাপাশি দেখা যায় যে আপুরাও আছে, ভাইয়ারাও আছে এখানে।